আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম, সহযোগী অধ্যাপক, কোলোরেক্টাল সার্জারি বিভাগ, বর্তমানে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় কোলোরেক্টাল সার্জারি বিভাগে কর্মরত আছি। আমি দুই হাজার নয় সালে প্রথমে জেনারেল সার্জারিতে এমএস ডিগ্রি অর্জন করি। এরপরে এই বিশ্ববিদ্যালয় থেকেই আমি দুই হাজার উনিশ সালে কোলোরেক্টাল সার্জারিতে সাব স্পেশালিটিতে দ্বিতীয় এমএস ডিগ্রি অর্জন করি এবং আমি বাংলাদেশের প্রথম যে সার্জারিতে প্রথম ডাবল এমএস ডিগ্রি অর্জন করি। এবং এখানে চাকরির পাশাপাশি আমি বর্তমানে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে প্রাইভেট চেম্বারে ওখানে আমি কাজ করি। এখানে সব ধরনের কোলোরেক্টাল সার্জারির চিকিৎসা এখানে আমরা প্রদান করি। এখানে আমি প্রতি শুক্রবার এবং সরকারি ছুটির দিন ছাড়া সপ্তাহের ছয় দিন সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত চেম্বার করি এবং সব ধরনের অপারেশন এখানে দিয়ে থাকি। আপনারা জানেন যে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল বর্তমানে বাংলাদেশে একটি অত্যাধুনিক উন্নত মানের প্রাইভেট হসপিটাল, যেখানে সব ধরনের চিকিৎসা প্রদান করা হয়। বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালের পাশাপাশি আমি দুপুর আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত গ্রিন রোডের নিউ লাইফ হসপিটালে এখানে আমি প্রাইভেটে রুগী দেখি এবং এখানে সব ধরনের কোলোরেক্টাল বিভাগের যত ধরনের রুগী আছে সেই ধরনের রুগীর চিকিৎসা প্রদান করি। পাশাপাশি এখানেও অপারেশন করি। সাধারণত বাংলাদেশের মানুষের আর্থসামাজিক ব্যয়ের সাথে সঙ্গতি রেখে এখানে চিকিৎসা করা সম্ভব। তাই আমি এখানে সাধারণ মানুষের চিকিৎসা সেবা প্রদান করার জন্য নিউ লাইফ হসপিটালে প্রতিদিন অফিস টাইমের পরে আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত রুগী দেখি এবং অপারেশন করি।